পনেরো নম্বর রুল, পনেরো নম্বর রুল হলো ওয়ার্ডের মধ্যে এম পি টি থাকলে পি বাদ, পি উজ্জ্ব থাকবে। উজ্জ্ব থাকা মানে কি? কোনো কিছু বাদ থাকা, ঠিক আছে? কিভাবে বাদ থাকে দেখো যে attempt, A double T E M P T, attempt, এটা কি? অ্যাটেম্পট। এই অ্যাটেম্পটে এই যে এম টি একসাথে, ঠিক আছে, থাকলে পি বাদ, ঠিক আছে? মনে রাখবে এই রুলগুলো মুখস্থ করে নিবে, ঠিক আছে? ওয়ার্ডের মধ্যে যদি এম পি টি থাকে তাহলে পি বাদ, পি বাদ, অ্যাটেম্পট, ঠিক আছে? আচ্ছা আরেকটা দেখি, con T E M P T, এটাতে দেখা যায় এম পি টি একসাথে, ঠিক আছে, তাহলে পি বাদ, con T E M T, contempt, ঠিক আছে, পি বাদ, অ্যাটেম্পট, কন্টেম্পট। আরেকটা দেখো, যেমন প্রমোট বলি, যে বিভিন্ন চ্যানেল প্রমোট করে না, এটা কি P R O M P T, M বাদ, P R O M T, promote, ঠিক আছে? এর উচ্চারণ এভাবে মনে রাখবা, ঠিক আছে? এম পি টি থাকলে পি বাদ, ঠিক আছে, পি বাদ, মনে রাখবা। সবগুলো রুল মুখস্থ করে নিবে, ঠিক আছে? প্র্যাকটিস করবে, বিভিন্ন শব্দ তৈরি করার চেষ্টা করবা এবং মুখস্থ করে ফেলবা। আমি প্লে লিস্ট আকারে সবগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? প্রতি ভিডিওতে প্রায় পাঁচটা ভিডিও হবে, প্রতি ভিডিওতে দশটা বা আট থেকে দশটা রুল করে থাকবে, ঠিক আছে? এগুলা কোর্স আকারে একবার প্রায় পঞ্চাশটা রুল আমি দিব, ঠিক আছে, যেগুলো আমাদের অনেক সমস্যা হয়, ঠিক আছে? ওকে, এবার আমাদের আসো ষোলো নম্বর রুল।